বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানকে ঘিরে সবসময়ই আলোচনা, বিতর্ক আর জল্পনার শেষ নেই। কিন্তু এবার তিনি নিজেই সামনে এনে দিলেন এমন এক বাস্তবতা যা দেশে ফেরার বিষয়ে নতুন প্রশ্ন তৈরি করেছে। ভিডিওর শুরুতেই দেখা যাবে তারেক রহমানের একটি সাম্প্রতিক বক্তব্য, যেখানে তিনি স্পষ্ট করে বলেন, দেশে ফেরা শুধু আমার একার সিদ্ধান্ত নয়, এর সঙ্গে জড়িত আছে এমন সব বিষয় যা ব্যক্তিগত সীমার বাইরে। এই কথার মধ্যেই লুকিয়ে আছে একটা অদেখা দেওয়াল, একটা অদৃশ্য বাধা। কি সেই বাধা? তিনি কি আন্তর্জাতিক চাপের কথা বলছেন, নাকি এমন কোনো রাজনৈতিক বাস্তবতা রয়েছে যা সামনে আনতে তিনি এখনও প্রস্তুত নন? বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের দেশে ফেরা শুধু রাজনৈতিক ঘটনা নয়, এর সঙ্গে যুক্ত হতে পারে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি, আইনি জটিলতা এবং দেশীয় আন্তর্জাতিক কূটনৈতিক হিসাব নিকাশ। গত কয়েক বছরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তন এসেছে। বিরোধী দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা, আন্দোলন, গ্রেফতার সবকিছুই রাজনীতিকে করেছে আরও অস্থির। এই পরিস্থিতিতে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপির জন্য নতুন উদ্দীপনা আনতে পারে, তবে একই সঙ্গে তৈরি করতে পারে উত্তেজনা। তারেক রহমান বলেন, অপেক্ষা চলছে সঠিক সময়ের, যখন দেশের রাজনৈতিক পরিবেশ উপযুক্ত হবে তখনই সিদ্ধান্ত নেওয়া হবে। এ থেকেই বোঝা যায়, বাধা শুধু ব্যক্তি বা দলের ভেতরে নয়, বরং বড় কোনো ভূরাজনৈতিক চাপও এখানে কাজ করতে পারে। বিএনপি নেতারা মনে করেন, তাকে ফিরতে হলে প্রয়োজন নিরাপদ পরিবেশ, ন্যায় বিচারের নিশ্চয়তা এবং রাজনৈতিক সহনশীলতা। অন্যদিকে সরকার পক্ষ বলছে, আইনের মুখোমুখি না হলে দেশে ফেরা সম্ভব নয়। এই টানাপোড়েন নিয়ে আটকে আছে তারেক রহমানের প্রত্যাবর্তন। তারেক রহমানের বক্তব্যে স্পষ্ট, তার দেশে ফেরা কেবল সময়ের অপেক্ষা। তবে সেই সময় কবে আসবে তা নির্ভর করছে রাজনৈতিক বাস্তবতা ও পেছনের অদেখা শক্তিগুলোর ওপর। দেশের রাজনীতি কোথায় যাচ্ছে তা বুঝতে হলে সামনে আরও কিছু বড় ঘটনার অপেক্ষা করতে হবে।